অদ্ভুত অসভ্যতা, মাজহারুল ইসলাম সরকার। সভ্যতার আংশিক শরীর অদ্ভুত অসভ্য, অন্ধবধির চেতনার চোখ কানের কার্নিশ। সামাজিক মূর্খ স্বীকৃত ভণ্ড সব সদস্য তৈরি করে অদ্ভুত অসভ্যতা, অসভ্য সভ্যতা। মূর্খরা অজ্ঞান, অচেতন, অন্ধ, ঐশ্বরিক অনুসারী, ক্ষমাযোগ্য, সরল, শুভ্র, নিষ্পাপ পাপী। ভণ্ডরা সজ্ঞান, সচেতন, দৃষ্টিবান, স্বার্থপর, প্রতারক, ক্ষমা অযোগ্য, দুর্মম, পাপিষ্ঠ, মহা অপরাধী। মৌলবাদীরা আত্মকেন্দ্রিক, মূর্খতায় মন্ত্রে মুগ্ধ, ভিনদেশি সামন্তের দেশীয় গোলাম, চিতায় আগুনে দগ্ধ নরবলির বংশধর, অন্ধবিশ্বাসের শ্মশানের অধিবাসী, আজগুবি গল্পের গলকধাঁধায় বন্দী, পদলেহনে পরিতৃপ্ত উচ্ছিষ্ট ভোগী। পদলেহন, প্রবঞ্চনা, পাপাচার, প্রতারণা, ধর্ম বাণিজ্যর নিত্যদিনের নৈমিত্তিক ঠিকানা। কথা দূষণ, বাণী দূষণ, শব্দ দূষণ, নীতি দূষণ, মিথ্যা দূষণ, সত্য গোপন, একাধারে প্রকাশ্য অনবরত সর্বত্র বিস্তৃত। নৈতিক নোংরামির মোহনিমজ্জিত নির্মম ধর্মবাদীরা দূষণ সংস্কৃতি নির্বিকার অপরাধ পথিক।